গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে কায়রোতে চলমান আলোচনায় কোনো সমাধান আসেনি। নিজ নিজ অবস্থানে অটল বিবাদমান এই পক্ষগুলো। রাফায় অভিযান না চালানোর শর্তে চুক্তি সই করবে হামাস। অন্যদিকে নেতানিয়াহুর স্পষ্ট হুমকি, চুক্তি হোক বা না হোক রাফায় স্থলাভিযান চালাবে ইসরায়েলি বাহিনী। হামাসকে নির্মূল না করা পর্যন্ত আগ্রাসন থামাবে।
এক টুকরো রুটির জন্য দীর্ঘ লাইন। প্রায় 7 মাস ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধে এ দৃশ্য নতুন নয়। অসহায় মানুষগুলো আর যুদ্ধ চায় না। প্রতিনিয়ত মৃত্যুর সাথে লুকোচুরি খেলতে খেলতে ক্লান্ত গাজাবাসী। যে কোনো মূল্যে এ বর্বরতায় সমাপ্তি চায় তারা।
প্রতিদিন ধুকে ধুকে মরতে চাই না, বাঁচার জন্য ত্রাণের পেছনেও ছুটতে চাই না। বোমা ছুঁড়ে ত্রাণ পাঠানোর মানে কি?
আমি পরিবারের 24 জনকে হারিয়েছি। ইসরায়েলি মিসাইল পুড়ে ছাই আমার সাজানো ঘরবাড়ি। এত ভয়ঙ্কর অবস্থা জীবনে কখনো হয়নি। যুদ্ধ বন্ধ হোক, এটাই একমাত্র চাওয়া।
উপত্যকায় 35,000 ছুঁই ছুঁই প্রাণহানি। তারপরও চলমান আগ্রাসনে বিরতি নেই কোনো। নৃশংসতা থামাতে তোড়জোড় চালাচ্ছে বিভিন্ন মহল। কায়রোতে যুদ্ধবিরতি ইস্যুতে হামাস ইসরায়েলের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসেছে মধ্যস্থতাকারী দেশগুলো। আলোচনার মুখ্য বিষয় 40 দিনের যুদ্ধবিরতি। চুক্তিতে পৌঁছানো গেলে মুক্তি পাবেন হামাসের কাছে জিম্মিরা। একই সাথে ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনি বন্দীরাও মুক্তি পাবেন। অবশ্য বৈঠকে এখনও দেখা যায়নি আলোর মুখ। নিজ অবস্থানে অটল উভয় পক্ষই।
আমাদের দাবি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। দুর্ভাগ্যবশত নেতানিয়াহু তা মানতে নারাজ। যে কোনো মূল্যে রাফায় স্থলাভিযান চালাবেই।